হুম
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি।
হুম এই দেখো,
নদী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত
তোমার
আর অনেক অনেক ভালোবাসা।
বাবা, দেখো আমার
তো দেখো, তোমাদের দাদিমা এবার মাকড়ি এনে দিয়েছে, মানে পাঁচ ছ বছর পর একটা জিনিস দিয়েছে আমার, মানে সাজানো জিনিসের মধ্যে।
একটু পানি নিয়ে পানি এনে দেবো।
তো এখানে পানির বহুত অভাব। দেখো আমার ছেলে বোতলের মধ্যে একটুখানি পানি ছিল, সেই পানিটা খেয়েছে, অল্প পানি।
টাটা বন্ধুরা করো,
দেখো সকাল হয়ে গেছে, চলো কাজ কাম আছে, কাজ কামগুলো করে নিই।
এটা
তোমার দাদাভাই ওদিকে মাথা আঁচড়াচ্ছে, আমি এদিকে এগরোল খাচ্ছি।
এগুলো দুটো এনেছিল,
দুটো এগরোল এনেছিল রাত্রির জন্য, আর এখন খাচ্ছি একটা। তো চলো খেয়ে নিই।
পানি এনে ওর বস্তা পানি নিয়ে আসছে না।
সকালে এগরোলটা খেয়ে পরে পেটে কীরকম হচ্ছিল, কারণ এগরোলটা এনেছিল রাত্রিরে খাইনি আমি, খেয়েছিলাম একটা হাফ হাফ করে জন্য খেয়েছিলাম, আর ছিল আমি ফ্রিজে রেখেছিলাম।
ওদের ব্যাগে পানি আছে।
যখন বাড়িতে তোমাদের খবর আছে।
তারপর সকালের দিকে গরম করে খাচ্ছিলাম, আর পেটে আমার যন্ত্রণা হচ্ছিলো, কেমন ব্যথা ব্যথা হচ্ছিলো পেটে। তো বাইরে দেখো কত সুন্দর রোদ উঠেছে। তো জামা কাপড় তো কাচতেই হবে, জামা কাপড় না কাচলে হয়।
আচ্ছা আমি বোঝাচ্ছি।
রোদ দিচ্ছে, তো আমি এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে জামা কাপড় কেচে নেবো।
ও আসো,
তো দেখো বিছান কথা সব পড়ে আছে, কিচ্ছু তোলা হয়নি।
পড়ে যাচ্ছে।
আর এখানে সমস্ত কিছু ইয়ে আছে, এলোমেলো আছে। আর দুটো হাঁসের মা বাচ্চা নিয়েছে, বড় বড় হাঁসের বাচ্চা নিয়েছে। তো সে মাদ্রাজি বলে না, ওই হাঁসের বাচ্চা নিয়েছে। আর এখানে বাসন বাসন আছে, বাসি বাসন তো মাজতে হবে, বের করে রেখে দিয়েছি আমি ঘরটা ঝাঁটে বলে। তো দেখো মাটিটা মনে হচ্ছে সোনার, কিন্তু সোনার টোনার কপাল, আমাদের কপালে কি আছে,
আগে খেয়ে নেবো তারপরে এসো।
আমাদের কেনাই পড়তে হবে সিটি গোল্ড টিটি গোল্ড এগুলো। তো দেখো আমার ছেলে আমার পিছন পিছন ঘুরছে। আর ফুল আছে, ফুল অনেক ফুল গেঁথেছিলাম। আর হাতে কেমন যন্ত্রণা হচ্ছে।
তো বন্ধুরা এটা খেয়ে নিয়ে তোমার সঙ্গে
তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো দেখো আমার ছেলেকে রেডি করে দিয়েছি, তো আমার ছেলে এবার স্কুল যাবে।
বড় বড়
আর দেখো ওই হাঁস মুরগির বাচ্চাটা তোমরা জানো তো মরে গেছে। দুটো হাঁসের বাচ্চা নিয়েছি কারণ আমার ছেলের জন্য। তো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে, আর স্কুলে তো এখন গরমের সময় খেতে দেয় না, টিফিনের মধ্যে দিয়ে দেয়, তার জন্য বাড়ি নিয়ে আসে।
তানভীর, তানভীর টাটা, আবার টাটা করা।
দেখো ওই দেখো আমার ছেলে টাটা দিচ্ছে, যত দূর দেখা যাচ্ছে তত দূর টাটা দিল। তো এবার আমার ছেলে চলে যাওয়ার পর আমি কাজগুলো করে নেবো ঝটপট।
এখানে দুটো
ওই দেখো হাঁসগুলো দেখাচ্ছি কাছের থেকে তোমাদের। হাঁসগুলো কত বড় বড় দেখেছো, কিন্তু এখনো বাচ্চা হাঁস। এগুলো বড়, আরো বড় বড় রাজহাঁসের মতন নাকি বড় বড় হবে। তো আমি ঘরের মধ্যে যাবো বলে বালতিটা চাপা দিয়ে দিলাম, না তো কুকুর টুকুর এসে হয়তো খেয়ে নেবে।
দেখো বোতলগুলো পরিষ্কার করেছি।
দেখো কালকে কতটা বোতল পরিষ্কার করেছিল, আমার ঘরের মধ্যেও আছে, সেগুলো পানি ভর্তি করে রেখে দিয়েছি। আর দেখো সব ইয়ে করা আছে, এলোমেলো করা আছে।
চলো দুর্দান্ত
আমি এবার এক এক করে গুছিয়ে নেব।
দেখো শাক
দেখো আমাদের এখানে পিপুল শাক হয়েছে। আমার ছেলে ওই হচ্ছে বলছে দেখো দেখো মা আমাদের মতন মুরগি, দেখো মুরগির কাছে চলে যাচ্ছে।
হুম
ঠিক আছে,
কয়সে চোট।
দেখো ওই যে ওই শাক আমি মানে সেদ্ধ করিনি, নিয়েছিলাম এক গোছা মতো নিয়েছিলাম, সেদ্ধ করিনি, রান্না করেছি। তা দেখো জানলা দিয়ে দেখাচ্ছি তোমার দাদা বরফ নিয়েছে, লেবু নিয়েছে, চিনি, জল জিরা দিয়ে মানে তৈরি করছে। দেখো এই যে আমাদের জানলা দিয়ে ঘর দেখা যাচ্ছে। এই দেখো আমার খাট। আর আমি এখানে তোমাদের দাদাভাই দেখো আমার গায়ে বরফ ছুটছে, ওই দেখো বরফ। আর আমার ছেলে খেলা করছে।
চলো সব
আর দেখো কুকুরটাও এসেছে পিছন পিছন। তো এতটা হয়ে গেছে, আর অল্প কটা নেবো। তো এই দেখো আমাদের পিছনের গলিটা, যেখানে আমার গ্যাস আছে, এই গ্যাসের পিছনের গলিটা। আর এদিকেও একটা রাস্তা আছে, তো আমরা ওইটা এখন যাই না। তো গরমের মধ্যে আমি পা দিচ্ছিলাম, আর এত ঠান্ডা হচ্ছিল, কি আরাম লাগছিল তোমাদের কি বলবো। তো চলো এই একটা গলি আমাদের, ঠিক আছে। তো চলো আমার শাশুড়িকে দেখাচ্ছি।
শাক।
তো এই দেখো শাক নিয়েছে, আমার শাশুড়ি বলছে ও আবার খাওয়া যায় না, আমি বলছি হ্যাঁ খাওয়া যায়।
বিশ্বাস করে তোমার মা বলে হুম শাক
দেখো তোমার দাদা এখানে খাচ্ছে, আর আমার ছেলে খাচ্ছে দই।
আমার তো দাও।
তো আমি একটুখানি খেয়ে নিলাম, আর ওরা দুজনা খাচ্ছে।
কি রে?
গরমের মধ্যে এসব করে। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে ও নিজে নিজে করে। লেবু টেবু দিয়েছে, লেবু দিয়েছে, আমি তো জানি না লেবু দিয়েছিল। তো শাক এনেছি, তো তোমাদের দাদাভাইকে বলবো কুটে দিতে। তো দেখো বিকেল হয়ে গেছে, আইসক্রিম এনেছে, আইসক্রিম খাচ্ছে আমরা তিনজনে মিলে। তো এটা দুধ আইসক্রিম কি সুন্দর। তোমাদের দাদাভাই দুধ দুধ টুধ খায় না, দুধের কোনো জিনিস খায় না, ওই জন্য ও খেলো না। তো আমি, আমার ছেলে, আমার শাশুড়ি খাচ্ছি তিনজনে মিলে। তো চলো বাইরে যাই, জামা কাপড় আছে, মেয়েও করেছে যেন বৃষ্টি হয়, বৃষ্টি হলে ভালো হবে, ঠান্ডা হবে।
অরেঞ্জ কালার মা, অরেঞ্জ কালার।
তো দেখো হাঁসের বাচ্চা, তো হাঁসের বাচ্চা যে খেতে দেবো ম্যাশ, সেটাও পাচ্ছি না, এখানে দোকানে নেই। তো দেখো আমার হাতে চুড়ি ছিল না, আমি চুড়ি যখন চান করছিলাম খুলে রেখেছি। তো নতুন চুড়ি পরবো বলে বার করতে পারছিলাম না, সাবান দিয়ে মানে বার করেছি।
আজকে ঘুলো
দেখো মেঘলা মেঘলা, সবাই তো বলছে পানি হবে পানি হবে, তো আমিও তো বলছি পানি হলে বেশ ভালোই হবে, ঠান্ডা ঠান্ডা লাগবে।
দিয়ে দাও এটা তোর বোর।
তো দেখো চলো আমরা আইসক্রিম খেয়ে নিই, প্রায় শেষ আমার আইসক্রিম।
হাম হাম নাটক।
কত পানি খাচ্ছে।
তো দেখো এখানে এনেছে তোমাদের দাদা ভাই মাছ,
কটা মাছটা দিয়েছে? একটা। হ্যাঁ,
হুম রুই মাছ এনেছে। এই দেখো আর এখানটায়।
কি হবে না মাছ?